Good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো চা খাচ্ছিলাম, খাওয়া প্রায় অর্ধেক কমপ্লিট। এখন দেখাতে এলাম চায়ের সাথে লুচি খাচ্ছে, ওই যে লুচি রয়েছে, আর আমি দুটো বিস্কুট খেলাম, আর একটা লুচি খাবো, এখনও খাইনি। চলো চাটা খাওয়া কমপ্লিট করি।
একটু খিদে পেয়ে গেছিলো, যার জন্য ঘুগনি মুড়ি নিয়ে খেতে বসে গেলাম, আর একটু পেঁয়াজ কুচানো নিয়েছি। তো চলো এখন খাবারটা খাই। আর খিদে মানে বাড়ি থেকে স্নান টান করে পুজো টুজো করে এসে তারপরেই খেতে বসেছি, কেননা তার আগে খেতে মন চায় না, কিন্তু খুব খিদে পেয়ে গেলে কি করব, আর তখন পেটকে সান্ত্বনা দেওয়া যায় না, তখন খেয়ে নিই। তো খেতে বসে পড়লাম। আর সত্যি ঘুগনিটা দিয়ে মুড়ি খেতে সত্যি খুব ভালো লাগে, নিজেদের বলে বলছি না, সত্যি খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি তবে তো রান্না করতে পারবো। আজকে কি রান্না করবো না করবো জানি না, তবে যা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
মাত্র ভাত চাপিয়ে দিলাম, আর ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিয়েছি, দেখবে এই যে হয়ে গেল। এই যে দুটো ডিম সিদ্ধ দিয়েছি ওর জন্য, একার জন্য ঝোল করে দেবো ডিম দিয়ে আলু দিয়ে।
কি রান্না করব ভেবে ভেবে দেখো একটু আলু কেটে নিচ্ছি। আসলে ডিম সিদ্ধ দিয়েছি, তোমাদের তো দেখালামই, ডিম দিয়ে আলু দিয়ে ওকে ঝোল করে দেবো, কেননা ও ডিমের ঝোল খেতে ভালোবাসে আর আমি একদম পছন্দ করি না। আর বাড়িতে কালকে মাংস করেছিলাম যেহেতু, তো সেই মাংস একটু রয়েছে, ওই মাংসটা আমার হয়ে যাবে, ও খেলে ওকেও দেবো একটু, কিন্তু ওকে একটু ডিমের ঝোল করে দেবো। ও ডিমের ঝোল খেতে সত্যি খুব ভালোবাসে, আর আমার একদম অপছন্দের জিনিস। তো তাই দেখো আলুগুলোকে ছুলে নিচ্ছি, আর এইদিকেই যেহেতু করি তো এদিকেই করে নিচ্ছি। আর গাছের টমেটো নিয়ে এসেছি, একটা টমেটো দিয়ে করে দেবো। গাছ যেহেতু টমেটো হচ্ছে তাই টমেটো নিয়ে কোনো চিন্তা নেই। তো চলো এক এক করে এখন এগুলো কাটাকাটি করে নিচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কাঁচকলা নিয়ে এলাম, কাঁচকলা তো ছিল, কাঁচকলাটা ছাড়িয়ে নিচ্ছি, কাঁচকলা ভাজা করবো। আর এখানেই করছি তো তার জন্য এভাবে এখানেই কেটে নিচ্ছি। আর অনেকটা খোসা জানো তো, এই বটিতে করলে আমার সুবিধা হয়, আর এই ছুরিতে করলে অনেকটা খোসা ছাড়িয়ে যায়, তো সেই জন্য সাথে সাথে কাঁচকলাও চলে যাচ্ছে নষ্ট হয়ে। তো কি করবো, এখানে যেহেতু করছি ও তো নেই, আমি তাহলে নাহলে ওদিকে বাইরের দিকে গিয়ে বটিতে করে কেটে নিয়ে আসতাম। তো যাকগে কি আর করা যাবে বলো। তো কাঁচকলাগুলো এখন এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। তো এবার সিদ্ধ করতে দেবো, আর একটু সিদ্ধ না করে নিলে তো এটাকে ভাজা যাবে না, যতই ভাবি যে ভেজে নেবো শুধু, কিন্তু কাঁচকলা তো শুধু ভাজা যাবে না। তো চলো এখন আমার ছাড়ানো হয়ে গেছে, তোমরা একটু দেখতে থাকো আর আমি ততক্ষণ একটু ছাড়িয়ে নিই, আর ওকে রান্না তারপরে করে দেবো। আর দেখো এই সমস্তগুলো ছাড়ানো হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, দেখতেই পাচ্ছ সব রাখা আছে, ডিমগুলো সিদ্ধ করা। চলো আমি এখন রান্না চাপিয়ে দিই।
ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর কাঁচকলাটা এই যে সিদ্ধ করে নিয়েছি, কাঁচকলা সিদ্ধ পেতে দিলাম জলটা ঝরতে। আর কালকে দেখো সয়না ফুল ভাজা আর একটু মাংস ফ্রিজে ছিল। আর চলো আমি এখন কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, কাঁচকলাটা আগে ভেজে নেব, তারপর এর মধ্যে ডিমের ঝোল করবো। এই যে ডিম সিদ্ধ তোলা আছে, এটাকে ছাড়াবো।
চলো করতে থাকি। কাঁচকলাগুলো দেখো ভাজা করে তুলে নিয়েছি, এই যে। আর এখানে বেগুন ভাজতে দিয়েছি, এবার কাঁচকলা তুলে নিয়ে ডিম সিদ্ধ করে এখানেই রেখেছি, জায়গাটা পরিষ্কার করে তারপর রেখেছি। চলো আমি এক এক করে এখন রান্না সারি। ভাজা করে তুলে নিয়ে ওতে আরেকটু তেল দিলাম, তেলটা পুরো বেগুন ভাজা টেনে নিয়েছিল। তারপরে একটু গোটা জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে হালকা ভাজা করে তারপরে ওর মধ্যে পেঁয়াজগুলো আর টমেটোগুলো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ভাজা ভাজা করবো। আর আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষাবো। চলো করে নিই। তো এত সজনা ফুলের পাতা আরে পড়ছে, দেখো কত পাতা পড়ছে, ফুল পড়ছে, কুড়িয়ে শেষ করা যাচ্ছে না। আবার যেগুলো শুকিয়ে যাচ্ছে এগুলো এরকম জড়ো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, আর সেগুলো এখানে পুরো ভর্তি হচ্ছে। এই যে আমি সেদিন ঝাড় দিলাম, সেদিন বলতে পরশু মনে হয় বিকেলে, আর আজকে ও দিচ্ছে। এই গাছটাকে এবছর যা হোক করে হয়ে যাক ডাঁটাগুলো, তারপর কেটে দিতে পারলে শান্তি পাই। তো হয়ে গেছে ডিমের ঝোলের ফাইনাল লুকটা দেখো, এই যে এই হচ্ছে ডিমের ঝোলের ফাইনাল লুক। এখনো ধোঁয়া বেরোচ্ছে, একটু ধনে পাতা দিয়েছি। আর বাকি আজকে তো জানো এই যে কাঁচকলা ভাজা হয়েছে, আর এখানে বেগুন ভাজা, ফুল ভাজা রয়েছে, মাংস আছে, এটা গরম করব পরে খাওয়ার সময়। এই যে কাঁচকলা এখন অনেকগুলো রয়েছে, এগুলো বিক্রি হবে, বিক্রি করছি টুকটুক করে, ঘরেও খাচ্ছি, এই ব্যাপার। উঠোনটা দেখো কত সুন্দর ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে, আর আবার সেই পাতা পড়তে শুরু করেছে, ফুল পড়তে শুরু করেছে, কি অবস্থা বলো। আজকের মেনু তো তোমরা জানোই, এই যে ডিমের ঝোল, সাথে মাংস কালকের অল্প আছে, কাঁচকলা ভাজা আছে, বেগুন ভাজা, সজনা ফুল ভাজা, এই হচ্ছে আজকের মেনু। তো চলো এখন ভাত খেতে বসে পড়েছি, এই যে থালা নিয়ে নিলাম, ভাত বাড়বো, বেড়ে খেতে যাবো। চলো ওকে ডাকি, দিয়ে খেতে শুরু করি।
বাড়িতে এসেছিলাম সন্ধ্যে দিতে, তো সন্ধ্যে দিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, করে নিয়ে এবার যাব দোকানে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বাড়িতে এলে তো একটু শেয়ার করি, তো সেটাই হচ্ছে ব্যাপার, এটা একটু শেয়ার করে নিলাম।
দোকানে এসে কাজ ছিল না, এখন বসছিলাম একটুখানি, ভাবলাম একটু নেল পালিশ পরি, তো সেই জন্য এই দেখো নেল পালিশ পরলাম। আর নখগুলো খুব সুন্দর নয় মোটামুটি, কিন্তু একটু নেল পালিশ পরতে ইচ্ছা হলো বলে পরলাম। আর এই নখটা একটু বেশি বড়, একটু অন্যরকম টাইপের শেপ। তো চলো এই যে পরে নিলাম। কালারটা লাল কালার, কেমন হয়েছে? লাল বলতে ক্যাটক্যাটে লাল নয়, ক্যামেরার মধ্যে হয়তো একটু অন্যরকম লাগছে, কিন্তু এরকম। চলো পরা হয়ে গেছে, এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
মা আর আমি বসে বসে দেখো বাদাম ছাড়াচ্ছি। এই বাদামগুলো অনেকদিন হয়ে গেল, যখন আমাদের এখানে মেলা হয়েছিল, মেলা থেকে কিনে এনেছিলাম খোলা সদ্য বাদাম ভাজা, কিন্তু ওই বাদামগুলো পড়ে থেকে থেকে মিইয়ে গেছিলো। তো মা বললো বাদামগুলো এভাবে নষ্ট করছিস কেন, দে ছাড়িয়ে ফেলি। তো সেই কারণে মা বাদামগুলো ছাড়াতে বসলো আর আমিও সাথে সাথে বসলাম ছাড়াতে। তো মা মেয়ে মিলে দুজনে বাদামগুলো ছাড়াচ্ছি। তো তারপরে এগুলোকে আমি ভেবেছিলাম তেলে ভাজা করব।
কিন্তু মা বলছে তেলে ভাজা করিস না, কেননা এগুলো মিইয়ে গেছে তো খাওয়া যাবে না। মা বললো খোলা শুদ্ধই ভাজা কর, আমার আর খোলা শুদ্ধ ভাজা করার ইচ্ছা হলো না। আমি বললাম এটা আমি খোলা শুদ্ধ ভাজতে পারবো না, বালিতে ভাজতে হয় খোলা শুদ্ধ ভাজলে, তো সেটা পারবো না, তাহলে ছাড়িয়েই ভাজা করব। তো সেই কারণে ছাড়িয়ে নিচ্ছি সবগুলো, খুব বেশি নেই তবুও ছাড়ালে অনেকগুলোই কিন্তু হয়ে গিয়েছিল। চলো দেখতে থাকো, আমি এগুলো ছাড়ানোর পরে ভাজা করব। তো মায়ের কথা মতো খোলা শুদ্ধি বাদামগুলো ভাজা করে নিচ্ছি। আর খোলা শুদ্ধ বাদাম ভাজাগুলো খেতে কিন্তু ব্যাপক হয়েছিল। তবে হ্যাঁ, সব আমি একা খাইনি, মাকেও দিয়েছিলাম আর ওকেও দিয়েছিলাম। তো সোনাই খেয়েছিল, সবাই মিলে খাওয়া হয়েছিল। আর এই দেখো ঝালমুড়ি বানিয়েছি, তারপর বসে বসে এখন একটু বাদাম, ঝুরি ভাজা, চানাচুর সব দিয়ে ঝালমুড়ি করলাম।
রাতে ডিনারে আছে দেখো ডিম টোস্ট, এই যে ওর একটা আছে আর এই যে আমার একটা, দুজনের বানিয়ে নিলাম। খুব সুন্দর করে বানিয়েছি। সোনাইও ডিম টোস্ট খেয়েই বাড়ি গেছে। আর আমরা ভাবলাম মুড়ি খেয়েছিলাম ঝালমুড়ি, তো এখন একটু ডিম টোস্ট খাই, খেতে খুব ইচ্ছা করছে, তো সেই কারণেই বানিয়ে নিলাম। আর একটা জিনিস দেখবে, এই যে তরকারিও রয়েছে, তো তরকারি দিয়ে মুড়িও যদি খায় একটু খাবে। আর হ্যাঁ, মিষ্টি এনেছে, তোমাদেরকে বলা হয়নি, এইখানে ঠোঙায় রেখেছে, এই যে ঠোঙায় রসগোল্লা রাখা আছে। আর মা একটু ডাল সিদ্ধ দিয়েছে, সব চারিদিকে ছড়ানো আছে, এখনো খেতে বসেনি তো, এই টেবিলের মধ্যে একটু ডাল সিদ্ধ রাখা আছে, দেখো এটা মা দিয়েছে আমার জন্য। চলো এবার খেতে বসবো। এখন খাওয়া দাওয়া করে শুতে যাচ্ছি, আর কারেন্ট চলে গেছে, যার জন্য মোবাইলে ফ্ল্যাশ জ্বেলে ভিডিওটা শেষ করতে এলাম, কেননা এখন আসবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। মানে বাইরে দুটো তিনটে ফেজ চলে গেছে, কিছু লাইন ছিল আমাদেরটা যেমন ছিল, তো সেই কারণে ওরা হয়তো ঠিক করছে, যার জন্য লাইনটা অফ করে দিয়েছে আপাতত। তো সেই কারণে ভাবলাম এখন ভিডিওটা শেষ করব কিভাবে, তো ওর মোবাইলটা থেকে ফ্ল্যাশটা জ্বেলে আমি তবে ভিডিওটা শেষ করতে এলাম। তো চলো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থেকো, জানি না কি হলো না হলো, তো দেখা হয় পরে একটা ভিডিওতে, সবাইকে টাটা।